তো বোনের বাড়ি থেকে তো বাপের বাড়ি আইলাম, বাপের বাড়ি বেড়ায় ওখানে নরসিংদী যাওয়ার সময় হইয়া গেছে গা। শহরের থেকে যখন গ্রামে আহি মনটা এত ফুরফুরা হইয়া যায় আনন্দে, কিন্তু যাওয়ানোর সময়টা হইলে আর ভালো লাগে।
কিন্তু না
কিন্তু স্বামী সংসার মনে করেন সন্তান লইয়া তো থাকি পাখির বাহার মতো, মনে করেন বাবুই পাখি চড়ুই পাখির বাহার মতো। এখন কি করা যাওন তো লাগবে।
বই
গ্রামে যেদিনে আহি মায় মনে করেন রাত্রে রান্দা বাড়া করে থুয়া দেয়, যে মানে যেদিনকার যাওয়ানোর ডেট হইয়া যায় মাংস টাংস যাই হোক রান্দা থুয়া দেয়। কিন্তু এবার আবার কি করতে কয় কি তাহলে তরকারি টরকারি আছে তোমাকে ডিম বাইচা আর ভাত গরম ভাত রান্দা দিয়া দিম এই খাইয়া যায়।
তাও
আমি আবার সকালবেলা মনে করেন কোনো কিছুই না খাইয়ে আসি, আমি কিছুই খাইয়াইতে পারি না, খাইলে আমার বাসে বমি হয় এর লেগা। এর মধ্যে কাহিনী হয়েছে কি, আমার পোলায় কয় সব সময় নানু বাড়িতে ভালো ভালো খাওয়াই দেয়, এবার কি লেগা ডিম ভাজা দিছে, অহনে ভাত খামো না। আমার আব্বাই তখনই চেত্তা ফায়ার হয়ে গেছে যে অক্ষণ নাতিরে ইলিশ মাছ ভাইজা দিবা নাইলে খবর। পরে মনে করেন আব্বারে আর পোলারে মনে করেন তুয়াই বুয়াই তুয়াই বুয়াই বুঝাইয়া কইলাম যে দেহ অহনে যদি খাইয়া যা তাইলে মনে করো গিয়া নানুরও কষ্ট হইবা, আবার ফিরা রান্দা করে যাইবা, আবার আমরা জ্যামে পড়ে যাবো, তার মধ্যে আবার বমিও করবা।
আছে তাও
তাই মনে করেন পোলারে তুয়াই বুয়াই কয়টা ডিম দিয়া ভাত খাওয়াইয়া এরপর মনে করেন বাইরে গেছি আব্বার গাড়ি দিয়ে। তো গত ভিডিওতে তো দেখাইছিলাম আমার বোনের লগে লুই আইছি বাপের বাড়ি, তো আজকে আবার ও যাইব ঘর শ্বশুর বাড়ি, তাহলে ওর হইছে ওর শ্বশুর বাড়ির সামনে দিয়া নামাই দিয়া তারপরে মনে করেন আমরা জামুগা হয়েছে গিয়া ঢাকার মিহি।
ওই বাড়ি
তো এই ব্রিজটা দেখছেন কত সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর, এটা অটো থেকে বোঝা যায় না বুঝছেন। এই ব্রিজটার নাম হয়েছে জোর ব্রিজ, ওখানে হয়েছে ত্রিপল ব্রিজ। যাই হোক সকালের ওয়েদারটা দেখছেন অসম্ভব ভালো লাগছিল, অসম্ভব ভালো লাগছিল।
তা
আপনাদের লগে কথা কইতে কইতে তো আমার বোনের বাড়ির সামনে আইয়ে পড়ছে, ওখানে বোনের নামাই দিতে আর মোস্তাকিমরে কইলাম যে তোমার মামুনি যাইতেছে গা, মামুনিরে বিদায় দিয়া দাও, একটা পাপ্পি দিয়া দাও।
আসি
পরে আমার পোলায় বিদায় দিয়া দিল।
লো
তো যারা অন্তরে মনে করেন ভিডিওটা মনে করেন দেখতে আছেন দেখতে আছেন তারা তো আমার সুপ্রিয় দর্শক মন্ডলী, তো চ্যানেলটা আস্তে করে সাবস্ক্রাইব করে দেন, নাইলে পরের ভিডিও কেমনে দেখবেন।
আর
আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মনে করেন ভিডিও আপনাকে লেগা লই আমু, খালি আপনারা অপেক্ষা করেন। যাই হোক আলা বোনের হেন্দা থুইয়া মনে করেন আমগো গাড়ি গো করে মনে করেন চলা ধরছে সনবাড়ির মিহি। যাই হোক মনে করেন অটো থেকে নামার পরে সাথে সাথে একটা বাস পেয়ে যায়, আর বাসের মধ্যে উড়ানোর পরে আমার পোলাই কইতেছে না না আমার পানির বোতল তোমার অটোর মধ্যে থুইয়া পড়ছি, তাড়াতাড়ি পানির বোতলাই না দাও।
আমার
বাস ছেড়ে ভাই মনে করেন আবার দৌড়াই গিয়া তাড়াতাড়ি পানির বোতলটা যে পোটলার ভিতরে বইরাই না দিছে।
আপ দিল
এরপরে মনে করেন নানা নাতি টাটা বাই বাই দিয়ে আঙ্গু গাড়ি চললো নরসিংদীর মিহি, সরি ঢাকার। তো এই ফাঁকে আপনারা যে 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 এতক্ষণ ধরে কটর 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 করতেছে, হ্যাঁ একটু দেখাইলে এই যে এটা হচ্ছে আমি, বুঝছেন।
মি
এবার হচ্ছে মায়ের পুতের কিছু খুনসুটির পালা।
নি
তারপরে মনে করেন যেহেতু সকালবেলা ভোরবেলা উঠছি, তাহলে মনে করেন আবার একটা ঘুম দিতে দিতে যামুগা। শুক্রবারের দিন রাস্তাঘাট একেবারে ফাঁকা, বাসও ফাঁকা, যাইতে যে কি একটা আরাম আর শান্তি সে কথা আর বলার নাই। সকালবেলার জার্নিটা আসলেই ভালো। যাই হোক এক বাস তুইয়া মনে করেন আবার নরসিংদীর বাস উঠা গেছি গা।
লাগে
উঠার পরে মনে করেন ভিডিও করলাম, কিচ্ছু করার নাই, আমার লগে কেউ আসলো না, আমি আর আমার পোলাই আসছিলাম, আমার হাতে ব্যাগ আসলে, এর লেগে মনে করেন ভিডিও সিডিও আর করতে পারি নাই। তারপরে মনে করেন নরসিংদী থেকে যখন নামছি, এবার তো মনে করেন 11টা বাজে গেছে, খিদায় তো পেটের ভিতরে সু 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 লাগে।
তাইছে
তারপরে একটা হোটেলের মধ্যে গিয়া দেখি কোনো খাওয়ান দাওয়ান মনে করেন সব উল্টা হালাইছে, মানে 12টা বাজে গেছে তখন, সরি এই 12টা বাজে হোটেল মোটেল সব বন্ধ করে দিছে। পরে দেখি পুরি বাজতেছে, এরপরে মায়ের পুতে পুরি খাইয়া তারপর মনে করেন বাসার মেয়ে রিক্সা লইয়া আডা ধরছি। এরই মধ্যে আমার স্বামী যেন আবার রাস্তায় খাড়ায় রয়েছে, কইতাছে কি আরে তুম করে আমি মিস করতেছি বহুত, এর লেগে রাস্তায় খাড়ায় রয়েছে। কন এটা কোনো কথা?
আমি বলে এই 2 দিনে বলে চেঞ্জ হয়ে গেছে, এই হয়ে গেছে, সে হয়ে গেছে, নানান কথা শুরু করছে। যাই হোক, হেন্দা মনে করেন মহাব্বত উতলায় পড়তাছে। টাটা বাই বাই, ভিডিও শেষ।